আমার জানা মতে যে বিদ্যুৎ নিগমেই প্রথম পিএসইউ খুব সম্ভব যে আজকে আমরা ডিএ অ্যানাউন্স করছি। যত কর্মচারী আছে এখানে আমাদের বিদ্যুৎ নিগমের টিপিটিএল, টিজিএল এবং টিএসইসিএল, তাদেরকে আমরা এই সেম ডেট থেকে 1/11/2024 থেকে তাদেরকেও আমরা 5% ডিএ সরকারি কর্মচারীরা যেমন পাচ্ছে তাদেরকেও দেওয়ার ঘোষণা আজকে করছি। এবং এটা অলরেডি আমাদের নিগমের বোর্ড আছে, বোর্ডের মিটিংয়ে ওনারা সিদ্ধান্ত নিয়েছে। আমাকে বলেছে, "স্যার, আপনি আসবেন, আপনি নিজে অ্যানাউন্স করে যাবেন।" আমরাই সিদ্ধান্ত নিয়েছি। আমরা সেই জন্য আজকে এখানে আমাদের ইয়ে ডাকা। এবং আপনারা জানেন যে এর মধ্যেই আপনারা জানেন যে 2018-র আগে আমাদের আগরতলাতে underground cable line ছিল 203 কিলোমিটার, ভাগে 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 ভাগে। আজকে 2024 সাল পর্যন্ত আজকের তারিখে এই আন্ডারগ্রাউন্ড কেবলের লাইনের দৈর্ঘ্য 477 কিলোমিটার। এবং আমরা ঠিক করেছি যে ডিভিশন 1 আমরা অলরেডি সারা আগরতলায়, কিন্তু প্রেফারেন্সটাই দেব যেসব জায়গায় খুব গুরুত্বপূর্ণ, যেমন জিবি হসপিটাল এলাকা, জিবি হসপিটাল এলাকা, হাইকোর্ট এলাকা, আইএলএস হাসপাতাল এলাকা এবং বিজনেস এরিয়াতে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এইসব মার্কেট এরিয়া যেখানে প্রয়োজন সে জায়গাকে আমরা প্রেফারেন্স দিচ্ছি।